নিউটনের প্রথম সূত্র বলে, বস্তুর উপর বল প্রয়োগ না করা হলে স্থির বস্তু চিরকাল স্থিরই থাকবে আর গতিশীল বস্তু সমবেগে সরল পথে চলতে থাকবে। অর্থাৎ একটি বস্তুর উপর নেট ফোর্সের মান শূন্য হলে বস্তুটির অবস্থার কোনো পরিবর্তন হবে না। মনে রাখবে, Force হলো ভেক্টর রাশি। একটা উদাহরণ দিচ্ছি। ধরো তোমার সামনে 10 কিলোগ্রাম ম্যাসের একটি বাক্স রাখা আছে। বাক্সটিকে নড়ানোর জন্য হয় দড়িতে বেঁধে টানতে হবে অথবা পেছন থেকে ঠেলতে হবে। অর্থাৎ বাক্সটিকে নড়াতে হলে বাক্সের উপর Force প্রয়োগ করতে হবে। Force প্রয়োগ না করা হলে ওই বাক্সটি নিজের জায়গা থেকে একটুও নড়বে না। আমাদের আশেপাশে স্থির বস্তুকে স্থির থাকতে দেখলেও গতিশীল বস্তুকে চিরকাল গতিশীল থাকতে দেখি না। মনে করো একটা ক্রিকেট বল নিয়ে ছুঁড়ে মারলে, নিউটনের প্রথম সূত্র অনুযায়ী বলটির সমবেগে সরল পথে অনন্তকাল ধরে চলতে থাকার কথা, কিন্তু সেটা ঘটতে দেখা যায় না। এরকমটা হবার কারণ কি? এটা ঘটার কারণ বলটি ছুড়ে দেওয়ার পর পৃথিবীর গ্র্যাভিটেশনাল Force তাকে নিজের কেন্দ্রের দিকে টানতে থাকে। একই সাথে বাতাসের ফ্রিকশনও বলটির গতিপথের উল্টো দিকে ক্রিয়া করা শুরু করে, ফলে বলটি একসময় মাটিতে পড়ে গড়াতে গড়াতে থেমে যায়। তবে বলটিকে যদি পৃথিবীর বাইরে গ্রহ নক্ষত্র থেকে দূরে সরে মহাকাশে নিয়ে গিয়ে ছুঁড়ে মারতে পারো, তাহলে দেখবে যে বলটিকে যেদিকে ছুঁড়ে দিবে ঠিক সেই দিকে একই বেগে একদম সোজা চলতে চলতে একসময় দূরে মিলিয়ে যাবে, কারণ মহাকাশে ফ্রিকশন Force প্রায় নেই বললেই চলে। এবার আসো কিছু গাণিতিক সমস্যার সমাধান করি। একটা 10 কিলোগ্রাম ম্যাসের বাক্সকে টেবিলের উপর রাখা হলো, তাহলে এর উপর কি কি বল কাজ করবে? প্রথমে বাক্সটির ম্যাসকে গ্র্যাভিটেশনাল এক্সিলারেশন দিয়ে গুণ করে আমরা এটার ওয়েট হিসাব করতে পারি, যা অ্যাপ্রক্সিমেটলি 98 নিউটন। এই 98 নিউটন বাক্সের সেন্টার অফ ম্যাস থেকে নিচের দিকে ক্রিয়া করছে আর টেবিলের সাথে পারপেন্ডিকুলারভাবে উপরের দিকে নর্মাল Force ক্রিয়া করছে। এক্ষেত্রে বাক্সের ওয়েট আর নর্মাল Force একে অপরের সমান এবং বাক্সটিকে যদি ঠেলা বা টানা না হয় তাহলে সেটি আর কোনো দিকে নড়াচড়া করবে না। এই ছবিটি হচ্ছে একটা Free Body Diagram. বস্তুর উপর কী কী বল কাজ করছে সেটা দেখানোর জন্য যে ডায়াগ্রাম ব্যবহার করা হয় সেটাকে Free Body Diagram বলা হয়। এবার বাক্সটিকে দড়ি দিয়ে বেঁধে 200 নিউটন ফোর্সে টানা শুরু করলে তলের ফ্রিকশন 15 নিউটন হলে বাক্সটির উপর নেট Force কত হবে? মনে করো এটা আমার এক্স এক্সিস আর এদিকে ওয়াই এক্সিস, এবং বাক্সটিকে দড়িতে বেঁধে পজিটিভ এক্স এক্সিসের দিকে টানা হচ্ছে। ওয়াই এক্সিস বরাবর আগের মতোই বাক্সটির ওয়েট আর নর্মাল Force ক্রিয়া করছে। এখন বাক্সটি যেদিকে টানা হচ্ছে সেদিকে 200 নিউটন Force ক্রিয়া করবে আর তার উল্টো দিকে 15 নিউটন ফ্রিকশনাল Force ক্রিয়া করবে। নর্মাল Force আর ওয়েট সমান বললে একে অন্যকে ক্যান্সেল করে দিবে। তাহলে বাক্সটির উপর নেট Force হবে 185 নিউটন।
এবার মনে করো এই ছবিটির মতো বাক্সটিকে এক্স এক্সিসের সাপেক্ষে 60 ডিগ্রি কোণে 200 নিউটন ফোর্সে টানা শুরু করলে তলটির ফ্রিকশন 15 নিউটনই আছে, তাহলে এক্স এক্সিস বরাবর বাক্সটির উপর নেট Force কত হবে? যেহেতু 200 নিউটন Force একটা অ্যাঙ্গেলে ক্রিয়া করছে, এটিকে এক্স আর ওয়াই এক্সিস বরাবর দুটো কম্পোনেন্টে ভাগ করে ফেলতে পারবো। এখানে ফোর্সটির এক্স কম্পোনেন্ট হচ্ছে এফ কোসাইন থেটা বা 200 কোসাইন 60 ডিগ্রি। ক্যালকুলেটরে হিসাব করলে পাচ্ছি 100 নিউটন। আর ওয়াই কম্পোনেন্ট হচ্ছে এফ সাইন থিটা অর্থাৎ 200 sine 60 degree equals to 173.2 newton. আমরা যেহেতু শুধু এক্স এক্সিস বরাবর নেট Force চাচ্ছি, পজিটিভ এক্স এক্সিস বরাবর 100 নিউটন Force ক্রিয়া করছে আর 15 নিউটন ফ্রিকশন Force তার উল্টোর দিকে ক্রিয়া করছে, তাহলে 100 নিউটন থেকে 15 নিউটন বিয়োগ করে পাচ্ছি 85 নিউটন। ধরো এই বাক্সটির উপর তিনটা Force ক্রিয়া করছে, নর্থে 10 নিউটন, ইস্টে 10 নিউটন আর সাউথে 4 নিউটন। বাক্সটির উপর নেট ফোর্সের মান কত হবে? যেহেতু নর্থ আর সাউথের Force দুটো একে অপরের বিপরীত দিকে ক্রিয়া করছে, এদের রেজাল্টেন্ট Force হবে 10 newton minus 4 newton equals to 6 newton এবং এই রেজাল্টেন্ট Force নর্থের দিকে ক্রিয়া করবে। এদের রেজাল্টেন্ট Force আর ইস্টের দিকের Force একে অপরের উপর পারপেন্ডিকুলার, তাহলে নেট Force হবে F equals to square root of 6 squared plus 10 squared equals to 11.66 newton. এবার বাক্সটিকে নিয়ে 30 ডিগ্রি ঢালু তলের উপর রাখলে, বাক্সটি যদি তলের উপর স্থিরভাবে থাকে তাহলে তলের ফ্রিকশনাল ফোর্সের মান কত, আর কি করলে বাক্সটি ঢাল বেয়ে নামা শুরু করবে? এখানে বাক্সটির weight mg equals to 98 newton centre of mass থেকে নিচের দিকে ক্রিয়া করছে। তবে যেহেতু তলটির ঢাল 30 ডিগ্রি, সেহেতু কোঅর্ডিনেট সিস্টেমকেও 30 ডিগ্রি ঘুরিয়ে নিলে আমাদের হিসাব করতে সুবিধা হবে। তলের সমান্তরাল হবে এক্স এক্সিস আর লম্ব বরাবর হবে ওয়াই এক্সিস। এখন ওয়েটকে এক্স আর ওয়াই এক্সিস বরাবর দুটো কম্পোনেন্টে ভাগ করে ফেলতে পারি। একটা কম্পোনেন্ট তলের সাথে লম্ব বরাবর নর্মাল ফোর্সের বিপরীত দিকে ক্রিয়া করবে, আরেকটা তলের সমান্তরালভাবে ক্রিয়া করবে। এটিকে যদি সমকোণী ত্রিভুজ হিসাবে ধরি আর এই কোণটা 30 ডিগ্রি হয়, এই কোণটা হবে 60 ডিগ্রি, তাহলে একটুখানি ত্রিকোণমিতি ব্যবহার করে খুব সহজেই দেখতে পাচ্ছি এই কোণটির মানও হচ্ছে 30 ডিগ্রি। তাহলে ওয়েটের ওয়াই কম্পোনেন্টটা হবে mg cosine 30 আর তলের প্যারালাল এক্স কম্পোনেন্টটি হবে mg sine 30 degree. বাক্সটি তলের উপর স্থির রাখতে হলে mg sine 30 আর ফ্রিকশনাল ফোর্সকে একে অপরের সমান হতে হবে, অর্থাৎ ফ্রিকশনাল Force হবে 98 sine 30 degree equals to 49 newton.
যদি বাক্সের ম্যাস অথবা ঢালের এই অ্যাঙ্গেলটাকে বাড়ানো হয় তাহলে mg sin থিটার মানও বেড়ে যাবে, তখন বাক্সটি ঢাল বেয়ে নামা শুরু করবে। একটা কনসেপচুয়াল প্রশ্ন করি, একটা প্লেন 10,000 মিটার উপর দিয়ে ঘন্টায় 900 কিলোমিটার বেগে ঢাকা থেকে দুবাইয়ে যাচ্ছে, আর প্লেনটির ইঞ্জিন 20,000 নিউটন Force উৎপাদন করছে, তাহলে প্লেনটির উপর নেট Force কত হবে? ভাবার জন্য ভিডিওটিকে পজ দিতে পারো। নিউটনের প্রথম সূত্র অনুযায়ী যেহেতু প্লেনটি একটি কনস্ট্যান্ট বেগে ছুটে চলছে, সেহেতু প্লেনটির উপর নেট ফোর্সের মান আসলে শূন্য। আশা করি নিউটনের প্রথম সূত্র ভালোভাবে বুঝতে পেরেছ।